সুপ্রিম কোর্টের স্থগিতাদেশে সমস্ত এসএসসি SLST চাকরি প্রার্থী এবং শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগের উদয় হয়েছে। অর্থাৎ 16ই জুলাই পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। ইনস্টিটিউশনের শিক্ষার্থীদের পাশাপাশি যারা এসএসসি SLST-র প্রস্তুতি নিচ্ছে তাদের একটাই প্রশ্ন, তাহলে এই বছর কি পরীক্ষা আর হবে না? তাদের উদ্দেশ্যে একটি বিষয় আমি বলে রাখি, অলরেডি স্কুল সার্ভিস কমিশন ৮,৮৩২ জন অযোগ্য প্রার্থীর লিস্ট প্রোভাইড করেছে অ্যাফিডেভিট দিয়ে কোর্টে। তো 16ই জুলাইয়ের পর এই সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি কোনোভাবেই থাকবে না। তাহলে এই শূন্য পদে কি হবে? নিয়োগ করতে হবে। এবং বেশ কয়েক বছর পরীক্ষা না হওয়ার কারণে অসংখ্য শূন্য পদও তৈরি হয়েছে। তাহলে আশা করা যায় 16ই জুলাইয়ের পর স্কুল সার্ভিস কমিশন SSC SLST-র notification এবং ভ্যাকেন্সি লিস্ট আউট করতে পারে। অর্থাৎ তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, নিজের শিক্ষক হওয়ার স্বপ্নকে সফল করার জন্য আজই এখন থেকেই প্রস্তুতি শুরু করো বৈঠকি ইনস্টিটিউশনের হাত ধরে। এসএসসি SLST ব্যাচের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা 7001197097 এই নাম্বারে ফোন করো অথবা হোয়াটসঅ্যাপ করো, অথবা বৈঠকি ইনস্টিটিউশনের head office Kolkata college street, এইখানে তোমরা ভিজিট করো।